দেশে আইনগতভাবে একটি তথ্য কমিশন থাকার কথা যেটি, সেই কমিশনটি 6 মাস যাবৎ নেই, 6 মাসের বেশি। সেটি অত্যন্ত বিব্রতকর একটা বিষয় এবং বিব্রতর একটা পর্যায়ে যাওয়ার আমাদের দেশকে ধাবিত করার দায়টা কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের উপর বর্তায়। কারণ এই বিষয়টা যে কমিশন যে নেই এটা সরকারের অজানা নয়, এবং কমিশন গঠনের যে দায়িত্ব সরকারের সেটাও সরকারের অজানা নয়। এবং একইভাবে এটা যে প্রক্রিয়া অনুসরণ করে আমরা প্রক্রিয়া পরিবর্তনের সংস্কার করছি, সেটি আইনের সংস্কার হলে সেটা করা যাবে। কিন্তু তার আগেই যেমনভাবে দুর্নীতি দমন কমিশন বা নির্বাচন কমিশন গঠিত হয়েছে, কেন তথ্য কমিশন গঠিত হলো না বিদ্যমান আইন অনুযায়ী, সেই প্রশ্নের জবাব সরকারকে দিতে হবে। এবং আমরা মনে করি যে অনতিবিলম্বে সেই কাজটা, দায়িত্বটা সরকারের পালন করা উচিত। এই প্রসঙ্গে শুধু একটি কথা বলবো যে অবশ্যই প্রক্রিয়া অনুসরণ করতে হবে। সেই প্রক্রিয়া অনুসরণ করে একটি জিনিস নিশ্চিত করতে হবে যাতে আগের যে দৃষ্টান্ত স্থাপিত হয়েছিল, একটা পর্যায়ে এসে তথ্য কমিশন দলীয় ক্যাডার দ্বারা পরিচালিত হয়েছে, একেবারে নেতৃত্ব পর্যায়ে ছিলেন দলীয় ক্যাডার, এমন একটা পর্যায়ে ছিল। এই অবস্থা হবে না অন্তর্বর্তীকালীন সরকারের হাতে, সেটা আমরা আশা করতেই পারি। কিন্তু শুধু তাই নয়, এর পাশাপাশি একটা জিনিস খেয়াল রাখতে হবে, এমন ব্যক্তিবর্গকে কমিশনে নিয়োগ দিতে হবে যাদের পেশাগত জীবনে আর যাই হোক তথ্য প্রকাশের পরিপন্থী অবস্থান যারা সারা জীবন পেশাগত অবস্থান থেকে করেছেন, প্রতিপালন করেছেন, এই ধরনের ব্যক্তিবর্গকে যেন তথ্য কমিশনে নিয়োগ দেওয়া না হয় কমিশনার হিসেবে। এবং সেটা যদি করা হয় তাহলে তথ্য কমিশনের যে মূল উদ্দেশ্য সেটা কিন্তু লঙ্ঘিত হবে এবং ব্যর্থ হবে। তাহলে এই যে বিষয়টাকে মনে রাখতে হবে। আর অন্যান্য যে ক্ষেত্রগুলো আমরা তুলে ধরেছি, আপনারা আশা করি যে বিস্তারিতভাবে আপনারা সেই বিষয়গুলো প্রকাশ করবেন, প্রচার করবেন। আমরা ইতিমধ্যে আমি বলেছি যে সরকারের কাছে আমরা যথাযথ কর্তৃপক্ষের কাছে আমরা এগুলো আমাদের দাবিগুলো উপস্থাপন করব। কিন্তু এখন শীর্ষ দাবি হচ্ছে এটি, আমরা দুইটা বিষয় চাই আপনাদের কাছ থেকে বলার জন্য। একটি হচ্ছে যে আপনাদের মধ্যে বলার জন্য, একটি হচ্ছে আমরা কমিশনটাকে অনতিবিলম্বে পুনর্গঠিত হোক সেটি আমরা চাই। দ্বিতীয় হচ্ছে যে আমাদের প্রস্তাবিত সুপারিশমালার উপর নির্ভর করে সরকার উদ্যোগ নেবে, সংশ্লিষ্ট অংশীদারের সাথে প্রয়োজন মনে করলে আরো আলোচনা সাপেক্ষে আইনটিকে অনতিবিলম্বে সংস্কার করে ফেলতে হবে। যে কথাটি বদিউল আলম ভাই বলেছেন যে রাজনৈতিক দল, আমাদের যে প্রস্তাবনা তার মধ্যে কিন্তু প্রকারান্তরে উল্লেখ করা হয় নাই, কিন্তু প্রকারান্তরে যেটা বলা হয়েছে যে নিবন্ধনপ্রাপ্ত, লাইসেন্সপ্রাপ্ত, পারমিটপত্র সকল সংস্থা এখন থেকে এটার আইনের আওতাভুক্ত হবে। অর্থাৎ যে সমস্ত দল, যে সমস্ত প্রতিষ্ঠান তথা রাজনৈতিক দল এই আইনের আওতাভুক্ত হোক, সেটা আমরা চাচ্ছি। আপনাদের খেয়াল থাকবে যে আইনটি যখন খসড়া প্রণীত হয়, আমাদের বেসরকারি সংস্থাগুলো কিন্তু নেতৃত্ব দিয়েছে, উদ্যোগ নিয়েছে, পুরো মূল খসড়াটাই বেসরকারি সংস্থাগুলো সংঘবদ্ধভাবে করেছিল, যার সাথে গণমাধ্যম সহ বিভিন্ন অংশীজনরা কাজ করেছেন। তো সেখানে একটা পর্যায়ে কিন্তু আমরা একটা ব্যতিক্রমে, যেটা দৃষ্টান্ত আমরা অনেক ক্ষেত্রে ইতিবাচক ব্যতিক্রমী দৃষ্টান্ত স্থাপন করি, সেটা নিয়ে আমরা অনেক সময় গর্ববোধ করতে ভুলে যাই। সেটা হচ্ছে যে পৃথিবীর খুব কম দেশই আছে, আমার জানা মতে বোধহয় কোথাও নাই, যেখানে এনজিওরা এই আইনের আওতাভুক্ত। আমরা কিন্তু সেই দৃষ্টান্ত স্থাপন করেছি এবং সেটার উদ্দেশ্য ছিল আমরা নিজেরা we wanted to set example, আমরা যে প্রিচ করি, যেগুলো প্রচার করি, যেগুলো আমরা চাই নিজেরা সেগুলো চর্চা করব, এই মানসিকতা থেকে কিন্তু আমরা নিজেরাই এই আইনের প্রথম পর্যায়ে বেসরকারি সংস্থাকে সংযুক্ত করেছিলাম। তো এই দৃষ্টান্তটা অনুসরণ করে আমরা মনে করি যে রাজনৈতিক দল যাদের হাতে এখন সরকার সবসময় ছিল, যেটা ছিল ভবিষ্যতে থাকবে, নির্বাচনের পর যারা নেতৃত্ব নেবেন, দায়িত্ব নেবেন দেশের, তারাও নিজেদেরকে এই আইনের আওতাভুক্ত করার ক্ষেত্রে সম্মতি দেবেন এবং তার উপর ভিত্তি করে আইনটি প্রণীত হবে, সংশোধিত হবে এবং আমরা সামনের দিকে এগিয়ে যেতে চাই। আরেকটি শেষ কথা, একজন প্রশ্নকর্তা বলেছেন, কয়েকজন আলোচনা করেছেন যে এই যে গোপনীয়তার সংস্কৃতি, সেটি উত্তরণের উপায়টাকে আমরা মেনে নিতে হবে। গোপনীয়তার সংস্কৃতি দীর্ঘদিনের, কিন্তু সেটাকে উত্তরণের জন্যই তো এই আইন, উত্তরণের জন্য এই কমিশন, কিন্তু সেটা শুধুমাত্র যাদের উপরে এই যে আইন বা কমিশন দ্বারাই কিন্তু সম্পন্ন করা সম্ভব নয়। আমরা যারা ডিমান্ড সাইড বা চাহিদার দিক থেকে যারা কাজ করি, তাদেরকে কিন্তু এই যে যারা তথ্যকে ধরে রাখাটা তাদের অধিকার মনে করেন, তথ্য প্রকাশটা তাদের দায়িত্ব নয়, সেটা এরকম মানসিকতা যারা আছেন তাদের সাথে আমাদের অধিপরামর্শ কার্যক্রম, প্রশিক্ষণ কার্যক্রম এবং চাহিদা সৃষ্টির কার্যক্রমগুলো অব্যাহত রাখতে হবে। এবং যেহেতু এদেশের প্রতিটি নাগরিকের জন্য যেই ক্ষমতায়নের যেই গুরুত্বপূর্ণ এই আইন, এটিকে বাস্তবায়নের জন্য আমাদের সকলকে কাজ করতে হবে সংঘবদ্ধভাবে।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।